আজ এক তারিখ, অর্থাৎ পরের মাসে আমরা পা দিলাম। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে দোষী সাব্যস্ত করে, একজনকে অভিযুক্ত মনে করে রাজ্য পুলিশ গ্রেফতার করে। তার নাম সঞ্জয় রায়, আপনারা সবাই জানেন। তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী
ওইখানে বসে ভালো করে দাও, সোজা করে।
তার ঠিক দুদিন বাদে রাজ্য পুলিশের কর্তাদের ডাক দিয়ে বলে দিয়েছিলেন যে আগামী রোববারের মধ্যে যদি আপনারা এই তদন্তের সুরাহা করতে না পারেন, তবে আমি রোববারের পরে এই মামলা সিবিআই এর হাতে দিয়ে দেব। কিন্তু আমরা দেখলাম রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি সেই মহিলার মা বাবাও, তাদের ধৈর্যচ্যুতি ঘটল দুদিনের মধ্যে। তারা হাইকোর্টের দ্বারস্থ হলেন। হাইকোর্টের কাছে আবেদন করা হলো যে রাজ্য পুলিশের ওপর ভরসা নেই, রাজ্য পুলিশ এই সমস্যার সমাধান করতে পারবে না, সিবিআই এর হাতে এই মামলা দেওয়া হোক। হাইকোর্ট যথারীতি যথারীতি আমি এই কারণে বলছি যে অতীতেও আমরা দেখেছি, যার যখন মনে হয়েছে যে কোনো ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টের দ্বারস্থ হয়ে সিবিআই তদন্ত দাবি করলেই দরাজ হস্তে এই রাজ্যে সিবিআই কে তদন্ত করতে দেওয়া হয়েছে। কিন্তু আমার যতদূর মনে পড়ছে, সিবিআই এর হাতে যত মামলা আজ পর্যন্ত গেছে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই রাজ্যে যতগুলো মামলা সিবিআই এর হাতে গেছে, রাজ্য সরকারের ইচ্ছে বা অনিচ্ছে কোন মামলার সুরাহা এখন পর্যন্ত সিবিআই করতে পারেনি। এমনকি বাংলার মানুষ হিসেবে আমরা লজ্জিত, আমরা দুঃখিত যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার নোবেল চুরি হয়ে গেল। সেই চুরির কিনারা করবার দায়িত্ব পড়ল সিবিআই এর হাতে। তারপরে কত লোক নোবেল পুরস্কার পেয়ে গেলেন, কিন্তু রবীন্দ্রনাথের নোবেল উদ্ধার হল না, আজ পর্যন্ত সিবিআই পারেনি। সারদা মামলা, নারদা মামলা, আরো কি কি মামলা সব সিবিআই এর হাতে। আমরা তো চাই, এমনকি এই যে প্রাথমিক নিয়োগে নাকি দুর্নীতি হয়েছে, আমরা বলেছি যে সেই মামলাগুলোর সমাধান হোক, দোষী ব্যক্তিদের যদি কেউ প্রমাণিত হন দোষী, তাকে সাজা দেওয়া হোক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন কোন রকম বিচার হচ্ছে না। এক অদ্ভুত ব্যাপার, প্রাক্তন দুই মন্ত্রী পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন এখনো বিধায়ক আছেন মানিক ভট্টাচার্য, প্রাক্তন চেয়ারম্যান, তারা সব জেলে আটক রয়েছেন, তাদের কোনো বিচার হচ্ছে না। আমরা বলি যে বিচার হোক। পার্থ চ্যাটার্জি যদি দোষী হয়, দেশের আইনে যদি তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, আমাদের কোনো আপত্তির কারণ নেই। কিন্তু একটা মানুষ, তাকে দিনের পর দিন বিনা বিচারে বিনা কারণে আটকে রাখা হয়েছে, বলাও যাচ্ছে না যে সে দোষী, চার্জশিট দিয়ে তাকে আটকে রেখে দেওয়া হয়েছে। একই অবস্থা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের। বেচারার ওজন জেলে ঢোকবার সময় যা ছিল তার থেকে অর্ধেক হয়ে গেছে, নানা রকম রোগে আক্রান্ত।
হাত জোর করে বিচারকদের কাছে দাবি করছেন যে আমি একজন মন্ত্রী ছিলাম, বিধায়ক, পালিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, আপনি আমাকে যে কোনো শর্তে জামিন দিন। জামিনও দেওয়া হচ্ছে না, বিচারও হচ্ছে না। এদের এখন আঙুল তুলে কেউ বলতে পারবে না যে এরা দোষী, এরা অভিযুক্ত। সেই সিবিআই আজকে সিবিআই হাতে এই মামলা যাওয়ার আঠারো দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কথা আমরা সিবিআই এর মুখ থেকে শুনিনি। ওই যে আর জি কর মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তাকে প্রতিদিন ডাকা হচ্ছে, প্রতিদিন তাকে জেরা করা হচ্ছে ঘন্টার পর ঘন্টা। আবার তাকে সন্ধ্যা রাত্রি হলে ছেড়ে দেওয়া হচ্ছে, তিনি বাড়ি গিয়ে ঘুমোচ্ছেন। দেখে মনে হয় সন্দীপ ঘোষ ডাক্তারি ছেড়ে দিয়ে সিবিআই এ চাকরি করছেন। সকাল দশটায় সিবিআই অফিসে যাচ্ছেন, রাতে বেরিয়ে এসে বাড়িতে ঘুমোচ্ছেন। অথবা সিবিআই এর অফিসারেরা হয়তো সন্দীপ ঘোষের প্রেমে পড়ে গেছেন, তাকে ছাড়তে পারছেন না, তার সাথে রোজ বসে গুজুর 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 করে গল্প করছে। কি হচ্ছেটা কি? এটাকে নিয়ে নানা রকম ভাবে জল ঘোলা করবার চেষ্টা হচ্ছে, নানাভাবে জটিলতা তৈরি করবার চেষ্টা হচ্ছে। কিন্তু এটা শুনে রাখুন, হাওয়া ঘুরতে শুরু করেছে। মানুষের মনে এই প্রশ্ন যাচ্ছে যে সিবিআই তুমি করছোটা কি, তোমার উপর কিসের ভরসা, তুমি আজ পর্যন্ত কি করতে পারলে? আজকেই দেখছিলাম কলকাতায় কেন্দ্রীয় সরকারের যে অফিস, সিজিও কমপ্লেক্স, যেখানে সিবিআই এর অফিস, ইডির অফিস, সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে সিবিআই এর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে। দোষীদের বিচার চাই, শাস্তি চাই, ফাঁসি চাই। কোটি কোটি টাকা তাদের পেছনে খরচ হচ্ছে, কিন্তু কোন তদন্ত হচ্ছে না। আর আজকে তো মনে হচ্ছে যে এখন আর তিলোত্তমার খুন ধর্ষণের ব্যাপার নেই, এখন হচ্ছে মূল জায়গাটা চলে গেছে সন্দীপ ঘোষের দুর্নীতির ব্যাপার। এখন তদন্ত হচ্ছে সন্দীপ ঘোষের দুর্নীতি। প্রিন্সিপাল থাকাকালীন কত টাকা চুরি করেছেন, কোথার থেকে কি নিয়েছেন, কোথায় প্রশ্নপত্র ফাঁস করেছেন, কাকে টাকা নিয়ে পাশ করিয়ে দিয়েছেন, তিলোত্তমার ছবিতে নিয়ে। একই অবস্থা বিজেপির, একই অবস্থা সিপিএম এর। এখন আর তিলোত্তমার ফাঁসি চাই, ওই একটা কথা শিখে নিয়েছে, we want justice. আচ্ছা, we want justice, জাস্টিসটা কে দেবে? নবান্ন দেবে না সিজিও কমপ্লেক্স দেবে? তোমরা তো নবান্নের উপর ভরসা রাখতে পারোনি, তোমরা তো লালবাজারের উপর ভরসা রাখতে পারোনি, তোমরা তো ভরসা করেছ সিজিও কমপ্লেক্সের উপর। দয়া করে সিজিও কমপ্লেক্সে যাও, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করো, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করো। তা না করে আজকে we want justice, আর শেষে গিয়ে ওই একটাই কথা, কি এক দফা এক, কি হ্যাঁ দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কোথায় গেল তিলোত্তমা? আমরা বলছি যে ধর্ষণের মামলা, ধর্ষণের যে আইন আছে দেশে সেটা বদল হোক, প্রমাণিত হলে সরাসরি ফাঁসির ব্যবস্থা হোক। আমাদের দেশে ধর্ষণের সাজা ফাঁসি এখন পর্যন্ত হয়নি। ধর্ষণের সাথে খুন করে ফাঁসি হয়েছে ধনঞ্জয়ের, কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র ধর্ষণ করে ফাঁসি এরকম ঘটনা ঘটেনি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে আর ছাড়ো, অনেক হয়েছে, এমন একটা উদাহরণ সৃষ্টি করো যে ধর্ষণে প্রমাণিত হলে পরেই তার সাজা হচ্ছে ফাঁসি। আমি তো মনে করি যে নারী নির্যাতনের সংজ্ঞাও বদল হওয়া দরকার। নারী নির্যাতন কি শুধু নারী ধর্ষণ হলেই নির্যাতিত হবেন?
স্বামী মদ খেয়ে রাতে বাড়ি ফিরে বউ পেটালেন, সেটা নারী নির্যাতন নয়। স্বামী লটারির টিকিট কেটে, স্বামী আইপিএল এ জুয়ো খেলে সর্বশান্ত হয়ে স্ত্রীকে ছেলে মেয়েদের অনাহারে রাখলেন, সেটা নারী নির্যাতন নয়। আর নারী নির্যাতন যদি ধরতে হবে তাহলে শুরু করতে হবে মাথার থেকে। বিয়ে করে বউকে আর ঘরে নিলেন না, একেবারে বিয়ের পর দিন থেকে বউকে বললেন যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু তাকে ডিভোর্সও দিলেন না। শুধু ভোটের হলফনামা দেওয়ার সময় আমরা যারা নির্বাচনে দাঁড়াই, ভোটে দাঁড়ানোর সময় আমাদের হলফনামা দিয়ে জানাতে হয় বউ কি করে, বউ আছে কিনা, বউয়ের কত সম্পত্তি আছে। তিনি শুধু বউকে ছেড়ে দিয়ে সারা জীবন বউয়ের সাথে কোনো সম্পর্ক রাখেন না, শুধু ভোটের হলফনামা দেওয়ার সময় বউয়ের সম্বন্ধে দুটো লাইন লিখে দেয় যে এই আমার বউ, তার কি সম্পদ আছে সেটাও হয়তো পরিষ্কার করে দেন না। এটাও বড় নারী নির্যাতন। সাজাটা উপর থেকে শুরু হোক, সাজাটা যদি একেবারে উত্তর থেকে শুরু হয় তাহলে খেলাটা জমে ক্ষীর হয়ে যাবে। ব্রিজভূষণ মহিলা কুস্তিগীরদের একেবারে নির্যাতন করলেন। এই গাড়িটা হাঁটাও তো বলছি, এখান দিয়ে কেন যাচ্ছ? হাঁটাও হাঁটাও, দেখে শুনে এখানে আসছে গাড়িটা। আমি মা বোনদের কাছে বলবো, যে ভাইয়েরা শুনছেন তারা শুনুন, চক্রান্ত একেবারে গভীরে। আজকে তিলোত্তমার কোন ছবিতে নেই, তিলোত্তমা আজকে আর সামনে নেই, আজকে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে হটাতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করতে হবে, নাহলে চিন্তা করুন, বিজেপির সভাপতি তিনি বলেছেন যে আপনারা আপনাদের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করিয়ে যাকে খুশি মুখ্যমন্ত্রী করুন, আমাদের কোনো আপত্তি নেই। মনে হয় যেন ওনার পৈতৃক সম্পত্তি, ওনার পৈতৃক সম্পত্তি নিয়ে আমরা ভাগ বাটোয়ারা করে খাচ্ছি, তাই তিনি নিজের পৈতৃক সম্পত্তির ভাগ চাইতে এসছেন। তিনি ঠিক করে দেবেন কে মুখ্যমন্ত্রী হবে, কে মুখ্যমন্ত্রী হবে না। এরা সব রাজনৈতিক মূর্খ, শুধু মূর্খ না, নানাভাবে শয়তানি করা হচ্ছে পশ্চিমবাংলায়। তার ছোঁয়া লেগেছে দিনহাটাতেও। গতকাল একটি অল্প বয়সী মেয়ে দিনহাটা মহিলা থানায় এসে কমপ্লেন করেছে, তাকে নাকি কোন এক সঞ্জয় দাস ধর্ষণের হুমকি দিয়েছে। তার সাথে যারা ছিলেন ওই এসইউসিআই।